আমার পেয়ারা ভাইরা, আমি সাদ্দাদের কথা বলছি, বুঝছেন না আপনারা? 400 বছর ধরে জান্নাত বানালো, 12,000 কক্ষ তৈরি করলো, এলাকা থেকে বিশ্ব সুন্দরী। এইবার একটু ছেলেরা বুঝতে পারতে পারবে 1200 সুন্দরী সুন্দর, 12,000 সুন্দরী সুন্দরী মেয়েদেরকে উঠিয়ে এনে প্রতিটা কক্ষে একটা একটা করে সুন্দরীদের দাঁড় করালো, হুর বানালো তাদের ঘরের আমার জান্নাতের হুর। 12,000 গেনবা গেলমান সুন্দর সুন্দর ছেলেদের তাদের দাঁড় করিয়ে দিল। সংক্ষেপ কালাম, হিরে জহরাত মণি মুক্তা দিয়ে শয়তান জান্নাত সাজালো। 400 বছর ধরে জান্নাত তৈরি করলো। প্রতিদিন কত লোক কাজ করতে বললাম? 1 লক্ষ। দিনের ভাগে 50,000 আর রাতের ভাগে 50,000। রাজা বলে কথা, রাজাইন বলে কথা। তাই ওর শক্তিতে দিনের ভাগে 50,000 লোক লেবার কাজ করবে। এরা থাকতে থাকতে রাতের স্টাফ যেন চলে আসে, তা না হলে রাজ আইন জারি হবে তাদের উপরে। আর কি আমার দেশে বাস করবে, আমার কথা শুনবে না, রাজ আইন জারি হবে। রাতের স্টাফ দিনের স্টাফ বিদায় হওয়ার আগে ওরা পৌঁছে যাবে। এই রাজ আইন বোঝো ছেলেরা, রাজ আইন বোঝো? এই বোঝো না? এই কিছুদিন আগে যে মোটরসাইকেল নিয়ে পেট্রোল পাম্প থেকে ফিরে এসেছিল, ভুলে গেছো? কি বলছি বলতো? বাবা মাথায় হেলমেট নেই বলে তেল দেয়নি, মনে নেই? কি এত করে বললেন যে 1 লিটার অন্তত দাও, তাও দিল না। লাস্টে সেই গাড়ি ঠেলে ঠেলে, একে ভাঙা গাড়ি বসে পূর্ণ মোটরসাইকেল ঝরঝরে গাড়ি ঠেলে ঠেলে তেল কিনে, তারপর তেল কিনবে, কেনার জন্য হেলমেটের দোকানে যাচ্ছে। কি চকচকে হেলমেট আর ঝরঝরে মোটরসাইকেল, কথা বোঝেন না? এর নাম রাজাইন। ঠেলায় না পড়লে বিড়াল কি এ বলছে গাছে ওঠে না, আপনারা কি বলছেন? আমার পেয়ারা ভাইরা, রাজাইন জারি হয়ে গেল। দিনের ভাগে 50,000 লোক লেবার, রাতের ভাগে 50,000 লোক লেবার কাজ করতে লাগলো। একটানা 400 বছর কাজ করলো, জান্নাতকে সাজালো, কোটি কোটি ডলার ব্যয় করলো, কি বলে হিরে জহরত মণি মুক্তা সেটা দিয়ে সাজালো। অনেক কথা, শেষ কথা। এবার আজকে অমুক তারিখে জান্নাত উদ্বোধন হবে। উদ্বোধন বোঝেন না? উদ্বোধন উদ্বোধন হবে, চতুর্দিকে হই হই ব্যাপার, তারপরে কি রই রই কি কাণ্ড, বোঝেন না? সারা দুনিয়ার এতে রাজদরবার বলে কথা, রাজার জান্নাত বলে কথা, সারা দুনিয়ার বিশেষ বিশেষ মানুষেরা নিমন্ত্রিত হলো। হই হই ব্যাপার, রই রই কাণ্ড। বাদশাহ সাদ্দাত কি করলো? আজকে জান্নাত উদ্বোধন করব, তাই নিজের বাড়ি থেকেও বার হওয়ার সময় 10,000 ঘোড়া সাজালো।
সম্মুখে কিছু ঘোড়া, পিছনে বেশিরভাগ ঘোড়া, মাঝখানেও যাচ্ছে। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, এবার জান্নাত উদ্বোধন হবে, এখনই উদ্বোধন হবে, বিরাট ব্যাপার, যাচ্ছে যাচ্ছে। আমার আল্লাহ পাক আজরাইল ফেরেশতাকে ডাকছেন, রে আজরাইল কোথায় আছিস, চলে আয়। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রে আজরাইল, ও ফেরেশতা আজরাইল কোথায় আছিস, চলে আয়। আজকে সাদ্দাদ আমি আল্লাহ আমার সঙ্গে তাকাব্বুরি করে জান্নাত তৈরি করেছে, জান্নাত উদ্বোধন হবে, লক্ষ লক্ষ লোক সেখানে, হোর গেলমান, সারা দুনিয়ার বিশেষ বিশেষ মানুষ নিমন্ত্রিত। আজকের হই হই ব্যাপার, রই রই কাণ্ড। রে আজরাইল জলদি কর। আর একটা ছেঁড়া ছেঁড়া ময়লা, ছেঁড়া ময়লা জামা কাপড় পরিহিত অবস্থায়, ময়লা জামা কাপড়, তার উপরে শত ছেঁড়া। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? জুতো মারে আর জুতো নাকি ভিজিয়ে মারে, এটা শোনা কথা আমার। এই কিরকম করে ভিজিয়ে মারে আমি জানি না, তবে মনে হয় এইরকম। জুতো ভিজিয়ে মারা বোঝো না, মনে হয় এইরকম। আল্লাহ বলছেন আজরাইল জলদি কর, একটা ছেঁড়া ফাটা শত সহস্র তালিওয়ালা ছেঁড়া ফাটা ময়লাওয়ালা জামা কাপড় পরে যে জান্নাত আজকে ও গেট উদ্বোধন করবে, ওই মেন গেটে তুমি দাঁড়িয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাদ্দাদ যে পৌঁছালো, দূর থেকে দেখে মেন গেটের সম্মুখে একটা ছেঁড়া ফাটা লোক, কথা বলছেন না, ময়লা জামা কাপড়, শত সহস্র ছেঁড়া ফাটা তালিওয়ালা সে দাঁড়িয়ে আছে। দেখার সাথে সাথে সাদ্দাদের মেজাজ কি মেজাজ খাট্টা, ভাষা পাল্টাও, সবসময় গরম লেগে ঘুরে বেড়ালে হবে, ভাষা পাল্টাও। খাট্টা খাটা বললে হবে না, খাটা এখনো দেশে অনেক জায়গায় চালু আছে, খাট্টা বোঝেন না। কি সর্বনাশ করলি তুই! এই হচ্ছে জুতো কি মারা, ভিজিয়ে মারা। ওয়াজ বুঝছেন কে? আমি জান্নাত উদ্বোধন করব, কি সর্বনাশ, কথা বলছেন না, তুই এখানে হাজির। এ বলছে দেখবি, কি দেখবি রে? যেই বুক খুলিয়ে এগিয়ে যায় সে আবার ব্যাক করে, দেখেননি? এই দেখেননি কি বোঝেন? মাঝে মাঝে দেখতে হয়, যখন বুক খুলে এগিয়ে যায় ও তখন ব্যাক করে, সর্বনাশ আছে। এই কে তুই এখানে? ও তখন কি অবস্থায় জানেন? সাদ্দাদের একটা পা ঘোড়ার রেকাবে রেকাবে, আর একটা পা জমিনে। চিৎপাত বোঝেন না? ঠিক এই অবস্থায় কে তুই? আমার এখানে সর্বনাশ। যেই না বলা, বলার সাথে সাথে আজরাইল ফেরেশতা এগিয়ে এসে সাদ্দাদের ঘোড়ার সামনের পা বরাবর নিজের শরীরটা লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে যায়। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
এ ওয়াজ বুঝছেন? কে তুই সরে যাবে কি? এগিয়ে এসে সাদ্দাদের ঘোড়ার সামনে পা বরাবর বডি লাগিয়ে দাঁড়িয়ে গেছে। তফসিরের কেতাবে লেখা ছোট্ট একটা ঝাঁকুনি দিয়েছে আজরাইল ফেরেশতা। ওই ঝাঁকুনিতে সাদ্দাদের ঘোড়াটা যেমন কেঁপে যায়, সাদ্দাদের শরীরটা শুধু নয়, ওর মনটাও কেঁপে যায়। আজরাইল ফেরেশতা বলেছিলেন, ইয়া সাদ্দাদু আনা মালাকুল মউত, রে সাদ্দাদ আমি হলাম মালাকুল মউত আজরাইল ফেরেশতা। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাদ্দাদের জানটা কেঁপে গেল। ও বুঝতে পেরে গেল আমার সাদের জান্নাত উদ্বোধন হবে না, আমার মাওত আসন্ন। তাই সাদ্দাদ ওই সময় কি বলেছিল জানেন? ও হযরত আজরাইল ফেরেশতাকে বলেছিল, আজরাইল আমি বুঝে গিয়েছি আমার মাওত আসন্ন, তাই এতটুকু তোমার আপনার কাছে আমার দাবি, আমি জান্নাতের মধ্যে যাব না, আমি মেন গেটটা খুলবো না, উদ্বোধন করব না, আমি কোনো কক্ষে প্রবেশ করব না, কেবল এতটুকুন একটা পা আমার ঘোড়ার রেকাবে আছে আর একটা পা জমিনে আছে। আমি কথা দিলাম, আমি সাদ্দাদ কথা দিলাম, আমি ঘোড়ার থেকে পাটা নামিয়ে একটা বারের জন্য আমি দুই পায়ে দাঁড়িয়ে গেটের মুখের কাছে দাঁড়িয়ে একবার ডাইনে একবার বামে কাত করে, হাতটা কাত করে আমার সাদের জান্নাতটা দেখবো। আমি কথা দিলাম কোনো কক্ষেও যাব না, আমি উদ্বোধনও করব না, মেন গেটটাও খুলবো না, কেবল দুই পায়ে দাঁড়ানোর সুযোগ করে দেন, আর একটা বার ডাইনের দিকে একটা বার বামের দিকে ফেরার সুযোগ করে দেন। ও মুসলমান, তাফসিরে কিতাবে লেখা হযরত আজরাইল ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামের জানে ওই সময় একটু মায়া এসেছিল। আল্লাহ পাককে বলেছিলেন, আল্লাহ আজরাইল এমন করে বলে, আল্লাহ পাক বলেছিলেন, আজরাইল তোর জানে বুঝি সাদ্দাদের জন্য মায়া আসছে। আজরাইল ফেরেশতা বলেছিলেন, আল্লাহ কেন জানি আমার জানে মায়া আসছে, আমি বুঝতে পারছি না, এর জন্য কেন জানি আমার জানে মায়া আসছে। শুধু তাই না, মুখটা বড় চেনা চেনা লাগছে। কষ্ট মিলে যাবে মুখটা। আল্লাহ আজরাইল ফেরেশতা, আল্লাহ সাদ্দাদের মুখটা বড় চেনা চেনা লাগছে। আল্লাহ পাক বলেছিলেন, আজরাইল তোমার জানে কি মায়া আছে? আল্লাহ মায়া থাকলে আমি জান কবজ করতে পারি কি? তোমার জানে তো মায়া আমি আল্লাহ দিইনি, তথাপিও মায়া। একবার বলো আজরাইল, তুমি তোমার জীবনে কোটি কোটি জান কবজ করেছো। কুল্লু নাফসিন জায়েকাতুল মাউতে সুম্মা ইলাইনা তুরজাউন।
জোরে বলো সুবহানাল্লাহ। কোটি কোটি জান কবজ করে আমি আল্লাহ আমার দরবারে পৌঁছে দিয়েছো। ও আজরাইল ফেরেশতা আমার, একবার বলো দেখিনি, তোমার দীর্ঘ জীবনে জান কবজ করাকালীন কোন ব্যক্তির জান কবজ করতে গিয়ে কি তোমার জানে মায়া এসেছিল? আজরাইল ফেরেশতা বলেছিলেন, আল্লাহ আজকে কেন জানি এর জন্য মায়া আসছে, আর একদিন জীবনে আমার মায়া এসেছিল। একটা মহিলা ভাসমান তক্তার উপরে মাছ দরিয়ায় ভাসছিল, ওই মহিলাটা ছিল গর্ভবতী। ওই মহিলাটা একটা সুন্দর ফুটফুটে বাচ্চা প্রসব করার সাথে সাথে আপনি আমাকে অর্ডার করেছিলেন, রে আজরাইল কোথায় আছিস, জলদি যা, ওই মাছ দরিয়ায় যে মহিলাটা এখনই ফুটফুটে পুত্র সন্তান প্রসব করেছে, ওই মহিলাটার জান কবজ করে আয়। ওগো আমার আল্লাহ, আমি আজরাইল আমার জানে মায়া নাই, তবে কেন জানি সেই দিন ওই মহিলাটার জান কবজ করার সময় ওই বাচ্চাটার মুখের দিকে ফিরে আমার মায়া এসেছিল। আমার আল্লাহ বলেছিলেন, ওরে আজরাইল তবে শুনেলে, ওই দিন মাছ দরিয়ায় যে বাচ্চাটার জন্য তোর জানে মায়া এসেছিল, যে বাচ্চাটাকে আমি আল্লাহ তাকে দুগ্ধ পান করিয়েছিলাম আদনের জঙ্গলে, একটা বাঘিনীর স্তন থেকে 13টা মাস জঙ্গলের মধ্যে শত শত নয় হাজার হাজার হিংস্র পশুদের মধ্যে আমি আল্লাহ মায়া দান করেছিলাম, যার জন্য বাচ্চাটাকে কেউ ক্ষতি করে না, উদর পূরণ করে না, যদিও নাকি তাদের উপযুক্ত খাদ্য, তথাপিও সকলের জানে মায়া আসার জন্য আমি বাচ্চাটাকে বাঁচিয়ে দিয়েছিলাম। ওরে আজরাইল ফেরেশতা তবে শুনেলে, ওই যে বাচ্চাটার জন্য তোমার সেদিন মায়া এসেছিল, আজরাইল শুনে নাও, যে বাচ্চাটার জন্য মায়া এসেছিল ওই বাচ্চাটাই হচ্ছে এই সাদ্দাদ। আজরাইল ফেরেশতা বলেছে, রে শয়তান সাদ্দাদ, তোর পরিচয় আমি পেয়ে গিয়েছি। আল্লাহ রুজির মালিক, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ কিসমতের মালিক, যে আল্লাহ পাক তোকে মাছ দরিয়ায় বাঁচিয়েছে, খাদ্যের ব্যবস্থা করেছে, জঙ্গলের মধ্যে পশুদের মধ্যে তোর খাদ্য রেখে দিয়েছে, সেখানে তোকে মানুষ করেছে, বড় করেছে, সে আল্লাহকে অমান্য করলি, তার শরীয়তকে অমান্য করলি, আর তার সঙ্গে তাকাব্বুরি করে তুই জান্নাত বানালি। ওরে শয়তান সাদ্দাদ, আমি তোর পরিচয় জেনে গিয়েছি, কসম খোদার, তোকে আমি কি বলে তোর পাটা ঘোড়ার রেকাব থেকে আমি নামতে যেমন দেব না, তোর উকি দিয়ে জান্নাত দেখা তো দূরে থাক, দুই পায়ে একটা বার ঘোড়ার থেকে নেমে দাঁড়ানোর সুযোগটাও দেব না। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রে শয়তান চল, আমি তোকে কঠিন জাহান্নামে পৌঁছে দিয়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, ছেলেগুলো জোরে বলো না, আরে দেখবে ওরকম করছো কেন তোমরা? হ্যাঁ হ্যাঁ, ছেলেরা একটু জোরে বলবে। কত বুঝছেন? কি বললাম? হ্যাঁ হ্যাঁ, মিটে গেছে। যে চিরজীবনে জান্নাতের স্বাদ তো মিটিয়ে গেছে, জনম জনম কঠিন জাহান্নাম। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে তকব্বারি করে হয় না, হবে না। ফিরে আসুন, তওবা করুন, আল্লাহ শরীয়ত মোতাবেক চলুন। ও মুসলমান মনে রাখুন, কাল ময়দানে মাশারে আল্লাহর দরবারে একটা একটা করে হিসাব দিতে হবেই হবে, হবেই হবে। এই হবে না? এই হ্যাঁ না বলেন কেন? এই ছেলেগুলো কথা বলছে না কেন? হবে না, হবে না? না তোমরা একটু সাইড মারবে। কি নিয়ে যাচ্ছে বলো তো তোমাদের? চেষ্টা করবো, চেষ্টা সাইড মারবে, চেষ্টা করবে, ও সুযোগ আল্লাহ দেবে না। না এত লোক, এত লোক তো তোমার কি ও আছে ওর তালে। আল্লাহ যে কবি নেই, মনে রাখিস অত সস্তা নয়। তোর কেরামান কাতেবিন লিখে রেখেছে, একটা একটা করে জবাব দিতেই হবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওরে বান্দা, তোরা সূরা ইয়াসিন শরীফটা খুলে দেখ, আমি আল্লাহ বলে দিয়েছি আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কাল ময়দানে মাশার আমি আল্লাহ পাক তোদের মুখে মোহর মেরে দেব, তোরা মুখ দিয়ে কথা বলতে পারবি না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওয়া তুকাল্লিমুনা কথা বলবে আইদিহিম, তোদের হাত দোকানা, তোরা ফাঁকি দিতে পারবি না। ওয়াতাশহাদু আরজুলুহুম, ওয়াতাশহাদু আর সাক্ষ্য দেবে, আরজুলুহুম তোদের পা দোকানা, বিমা কানু ইয়াকসিবুন। এই ওয়াজ করার দায়িত্ব আমার, আর সুবহানাল্লাহ বলার দায়িত্ব কাদের? কাদের? কি একটু সুবহানাল্লাহ বলবেন না? না বলবেন, না বলবেন, আমার কিচ্ছু যায় আসে না। বললেও কিছু না, না বললেও কিছু না, আসতে বললেও কিছু না, জোরে বললেও কিছু না, বলার কথা বলছি। যতই টাকা দিক আর যতই মাথা দিক, লাস্টে নাম্বার সময় বলবোই বলবো, কসম খোদার আল্লাহ বলেলে বলবোই বলবো। অমা আলাইনা ইল্লাল বালাগ, আমার বলার দায়িত্ব বলে গেলাম, মানার দায়িত্ব আপনার, মানেন মানেন, না মানেন না মানেন, আমার কোনো দোষ নেই। আসসালামু আলাইকুম, চলে যাব। আমার আগে মাওলানা করেছে, আমি করেছি, আমার আমজাদ সাহেব করবে, জগতের আলেমরা করে। কথা বুঝছেন না আপনারা? চলেন।
যে পরিষ্কার কথা তো, কি যায় আসে, কিচ্ছু যায় আসে না। আমার পেয়ারা ভাই আল্লাহ ওয়ালা গণেরা মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা বিমা কানু ইয়াকসিবুন, জীবনে ভালো মন্দ যা করা হয়েছে একটা একটা করে হিসাব দিতে হবেই হবে, হবেই হবে। চুল পরিমাণ কোন বান্দা এতটুকুন ফাঁকি দিতে পারবে না। নবী আমার বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা বাবারা শুনে নাও, কাল ময়দানে মাহশর আল্লাহর দরবারে যখন সবাই দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, মনে হবে যেন আল্লাহর দরবারে হযরত আদম থেকে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া কুলনা ইয়া আদম, জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আদম থেকে নিয়ে আল্লাহ রাসূল বলেছেন, ইন্না সাআতা লা রাইবা ফিহি, কোরআন পাকের আয়াত। আল্লাহ একদিন না একদিন কিয়ামত করবেই করবে, করবেই করবে। কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ এসেছে আছে আর আসবে, পাস্ট প্রেজেন্ট ফিউচার, সমস্ত মানুষের সমাগম হওয়া সত্ত্বেও নবী আমার ফরমাচ্ছেন, বাবারা মনে হবে যেন আল্লাহর ময়দানে মাহশারের এক কোণে এক কোণে এক কোণে গুটি কয়েক মানুষ দাঁড়িয়ে আছে। কসম আল্লাহর, জগতের কোনো মানুষ ফাঁকি দিতে পারবে না। কথা বুঝছো ছেলেরা? তোমার মোবাইল ক টাকা দাম? এখন 500-700 টাকায় মোবাইল পাওয়া যায়। এক মোবাইল কিনে উনি দুনিয়া ঢুকিয়ে ফেলেছে, তাতে জগৎ ঢুকিয়ে ফেলেছে। বিশ্বকাপের ফুটবল খেলার মাঠ, গড়ের মাঠ, সব ওই মোবাইলের মধ্যে ঢুকিয়ে ফেলেছে। তোমার 500-700 যদি মোবাইলের মধ্যে দুনিয়া ঢোকে, আল্লাহর ময়দানে মাহশারে সবাই জমা হওয়া সত্ত্বেও এক্ষণ মনে হতে পারে না। এক কথা বলেন না কেন আপনারা? অতএব কভি নেহি, জরুর একটা একটা করে হিসাব দেনা পড়েগা, জরুর পড়েগা। আমার পেয়ারা ভাইরা ফিরে আসুন। আল্লাহ রসুল বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, যত নবী রসুল এসেছিলেন সব ইমানের দাওয়াতের জন্য, আমি নবী এসেছি ইমানের দাওয়াতের জন্য। তাই কোন উম্মত আমার যখনই পরিপূর্ণ ইমানদার হয়ে যাবে, আল্লাহ পাক তাকে খাওয়াবে, আল্লাহ তাকে পড়াবে, আল্লাহ তাকে বাঁচাবে। আর যারা আল্লাহর সঙ্গে তাকাব্বুরি করেছে তারা দুনিয়া যেমন হেনস্থা হবে, যেমন সাদ্দাদ হয়েছিল, দুনিয়া যেমন হেনস্থা হবে, আখিরাতেও তেমন। কোথায় যাবে? জাহান্নাম নাম শোনেননি? ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নামার খোরাক হয়ে যাবে, এর বাইরে অন্য কিছু হবে না।
ফিরে আসুন, তওবা করুন। ও আমার পেয়ারা ভাইরা, মুরব্বিগণেরা, আখিরি জামানা, শেষ জামানা, কসম আল্লাহর করে বলে গেলাম, যদি ইমানটা মজবুতি থাকে, যে কথা বললে ইমান চলে যায় আমরা বলবো না, যে কাজ করলে ইমান চলে যায় আমরা করব না। মনে রাখুন, ইমান এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত, যেমনটা হয় না, হবে না, হতে পারে না। আল্লাহ কোরআন পাকে ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। একটু জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তোরা অন্যায় করে ফেলেছিস, গুনাহ করে ফেলেছিস, তোরা খারাপই করে ফেলেছিস, তোরা কি বলে শরীয়ত খেলাফ করে ফেলেছিস, ফিরে আয়, তওবা কর। তওবাটা প্রকৃত তওবা যদি হয়, আমি কথা দিলাম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরক শরীকের গুনাহ যদি না হয়, বাকি অন্য কোনো গুনাহ যদি হয়, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ চাইলে তোর পাহাড় পাহাড় পরিমাণ গুনাহকে এক মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ফিরে আসুন ও আমার পেয়ারা ভাইরা, ইমানদারদের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, জগতের কারো হাতে দেন না। আল্লাহ বলছে, তোরা আমাকে ইমানটা বুঝে দে, বুঝে দে, আমি আল্লাহ তোদেরকেও বুঝে দেব। যারা তোদের ক্ষতি করতে আসবে আমি তাদের থেকে বুঝে নেব। তোরা নিশ্চিন্তায় দুনিয়ায় থাক, আমি কথা দিলাম, যেমন দুনিয়ার জমিনে তোদের নিরাপত্তা দেব, আখিরাতেও তেমন জান্নাত দিয়ে দেব। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝছেন না? আর যদি সোজা আঙুলে ঘি না ওঠে কি করবে? এই ঘি খাওয়া ছেড়ে দিয়েছেন নাকি? এই ছেলেগুলো ঘি খাওয়া ছেড়ে দিয়েছো না? হুজুর তোমার তো আন্দাজ নেই, লকডাউন চলছে, তুমি জানো না হুজুর লকডাউন। হ্যাঁ, এই বেরেন্দাতে থাকবে, মাঝে মাঝে খাবে খোকা, ডালডা মিশনে কি খাবে না কিন্তু? কি খাবে না? কি আঙুল বেঁকালে কি হয়? ঘি ওঠে না? সোজা আঙুলে না উঠলে ঘি ওঠে না? ওঠে না? শুধু ঘি ওঠে, আন্দাজ পাচ্ছে না। আঙুল বেঁকালে ঘিয়ের শিশি বি উঠে আসে, শিশি শিশি। কথা বলছেন না? আল্লাহ বলছেন যখন সোজা আঙুলে হবে না, ওরে নবীর উম্মতেরা, আমি আগেকার নবীদের জামানায় মাঝে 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 আমি আল্লাহ আমার কুদরত আঙুলটা বেঁকিয়েছিলাম শুধু তোদের জন্যে। ওরে নবীর উম্মতেরা, আমি আল্লাহ বাঁকাই না। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আগেকার নবীদের ইতিহাসগুলো পড়ে দেখ, বেঁকিয়েছিলাম, সাইজ করে দিয়েছি তাদেরকে।
কচুকাটা করে দিয়েছি। ইয়ার কি আমার শরীয়ত মানবিনি? হ্যাঁ, আমার রাসূলুল্লাহর জন্য আমরা বেঁচে যাচ্ছি। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবে নাকি? এদিকে মা বোনেরা রয়েছে, শুনতে পাবে তাই আসতে বলছেন। এই ছেলেগুলো কি তোমাদের নিয়ে, জোরে বলো না সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার রাসূলুল্লাহর জন্য বেঁচে যাচ্ছি। জিজ্ঞেস করেন আল্লাহর আলেমদের। আমি কি জ্বালা বলো তো, কি গল্প, ওটা গল্প তাড়াতাড়ি শেষ করতে বলো, এই গল্পটা তাড়াতাড়ি শেষ করতে বলো, কি জ্বালা বলো দেখিনি ভাই। আমারও গল্প মুখস্থ হয়ে যাচ্ছে, বহু গল্প মুখস্থ করেছি আমি, স্টেজে বসে বসে পাঁচ জায়গায় ঘুরে ঘুরে, বহু গল্প, কিন্তু পুরো বলতে পারবো না। ওই এক একটা শুনি তো কি বলি বলুন তো। যে আমার পেয়ারা ভাইরা, হ্যাঁ আল্লাহ বলায় পরে বলছি কেমন আল্লাহ বেঁকিয়েছে, সাইজ করে দিয়েছে, সব তসনাস করে দিয়েছে, নাম নিশানা মিটে দিয়েছে। অথচ কেউ রাজা, কেউ বাদশাহ, কেউ অমুক, কেউ তমুক, এক কথায় থরহরি কম্পমান দেশের লোক ছিল তাদের সঙ্গে, তাদের জন্যে, অথচ মিটে গেছে। আমার পেয়ারা ভাইয়ের আল্লাহওয়ালা গণেরা, শুধু রাসূলুল্লাহর জন্য বেঁচে যাচ্ছি। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হুজুর কেমন? তাহলে শুনুন, এই নামাজ পড়েন তো, জলদি বলেন, নামাজ পড়েন তো? নিশ্চয়ই পড়েন। নামাজি কোথায় পড়েন? যেখানে ইচ্ছা সেখানে, যেখানে সময় সেখানে, আর যেখানে কাল ওখানে, পরশু সেখানে। ইনি কলকাতার ব্যবসা করে, একবার মাঝরাইতে, একবার খন্নে, একবার কলকাতা, যেখানে ইচ্ছা সেখানে। ও মুসলমান, কেতাবটা খুলে দেখুন, তারিখের কেতাব। আগেকার নবীদের জামানা এসব ছিল না। জীবনের প্রথম দিনে যেখানে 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 প্রথম দিন প্রথম সেজদা করা হতো, ও মুসলমান শুনে রেখে দেন, যতদিন সেই লোকটা বাঁচুক না কেন, 500 700 1000, আগেকার মানুষেরা বেশি বেশি বাঁচত, আপনারা নিশ্চয়ই শুনেছেন। ওই মানুষটাকে নামাজ পড়তে হলে, সেজদা করতে হলে যেখানে ইচ্ছা সেখান শুধু নয়, অন্য গ্রামের মসজিদেও নয়। এই কথা বুঝছেন? অন্য গ্রামের মসজিদও হবে না, জায়েজ ছিল না। হ্যাঁ, ইনি খন্যের লোক, সেখানকে নামাজ পড়বে। হ্যাঁ, সব শুধু দিচ্ছিলাম, শুধু চা বুঝিস নি করছি, একটু ঘন ঘন চা দিবেন, পয়সা কম দিবি, চা দিবে। চিকিৎসা দেখেন, তোদের সব কিছু পাওয়া যায় না। চেয়ার দেখেন রাখ রেখে চার কাপ টোকেন রেখে কবে বুদ্ধি হবে বলতো? আর তাহলে সব ঠিক আছেন তো নাকি? এই সবাই ঠিক আছেন তো? সবাই আছেন তো ঠিক? ও, জীবনের প্রথম দিন যেখানে সেজদা করা হতো, সারা জীবন সেই জায়গাটাতেই পার্টিকুলার সেজদা করার লাগতো, বাকি অন্য জায়গায় সেজদা জায়েজ হতো না, জায়েজ ছিল না। যান কেতাব খুলে দেখেন গিয়ে, আমি শোনা কথা বলি না। ইয়ার কি, তিনি কলকাতা থেকে নামাজ পড়বে, অত সস্তা না, ফিরে এসে সেই এসে সেই জায়গায় সেজদা করে আবার শিয়ালদা যেতে হবে। এই ছিল আগেকার যুগে। কেতাব খোলেন গিয়ে। আমার রাসূলুল্লাহর জন্যে সারা পৃথিবীটা আল্লাহ সেজদার জায়গা করে দিয়েছেন। আর একটু জবান খুলে হবে না? আর একটু জান ভরে বলতে পারেন না? নামাজও যেমন, রোজাও তেমন, সব তেমন। কটা বলি বলতে সব দরিয়া কথা তো। তারপরে ঘড়ি ধরার সময় আমার চলতে হবে, কথা বলছেন, অনেক রকমের অসুবিধা আছে। রোজাও ওই রকম। আরে সর্বনাশ, ইনি রোজা রেখেছে কিরকম, হাঁটুনি গাল দিচ্ছে, হাঁটুনি গাল, আল্লাহ মাফ করুন। আগেকার কেতাব খুলে দেখেন, আগেকার জামানায় পাকামো রোজা রাখলে, এই রোজা রাখলে কিছু খাওয়া যায় দিনের ভাগে? খাওয়া চলে? কিচ্ছু জানে না মশলা ফসলা, কেন খৈনি খাওয়া যায় না? আল্লাহ মাফ করুন, কি বদমাশ ফেরেঙ্গা জানেন না ভাই। হ্যাঁ, আমি চোখে দেখে বলছি, সেখানে মানে ইসলাম পৌঁছনি, সবাই রাখতে তাই ও রেখেছে রোজা। বইখানে তাম খৈনি বানাচ্ছে, খৈনি। এই তুই রোজায় নেই? না হুজুর আমি তো খাচ্ছি না। মানে ওই বানিয়ে পুরিয়া করে রেখে দিচ্ছে, ইফতার করেই যাতে খাওয়া যায়। আচ্ছা, যারা খৈনি খান বুকে হাত দিয়ে সত্যি করে বলুন তো, আমি জানি না ভাই, শোনা কথা বলছি, বুকে হাত দিয়ে সত্যি করে বলুন তো দেখি, খৈনি খাওয়া নেশা না বানানো নেশা? আরে কত বড় আল্লাহ, ফেরেশতা এদের নাম লিখে রাখে, এদের নামগুলো লিখে রাখে, যাই হবে কোথায় মার খাবে না খাবে আর দেখার দরকার, ওদের নামগুলো সাইড করে রাখ। ও লোকে মারবে না ওর বউকে মারবে আমি জানি নি, ও যেরকম আমি আল্লাহ সেই রকম। চল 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 চল। আমার পেয়ারা ভাইরা, আমাকে ভুল বোঝেন না, আগেকার জামানায় রোজা রাখলে জবান থেকে জবান থেকে জবান থেকে একটা কথা বলাও জায়েজ ছিল না। আমি কি গল্প করছি? আজ বুঝছেন না? হ্যাঁ, পাকামো। আগেকার জামানায় রোজা রাখলে কথা বলা না যায় ছিল, হারাম ছিল। কথা বললে শুধু হারাম নয়, রোজা নষ্ট হয়ে যেত। এটাই ছিল মসলা, এটাই ছিল ফতোয়া। কেতাব খোলেন গিয়ে, রোজা রেখেছে মানে মুখ বন্ধ, সাইলেন্ট, চলবে না। আর ইনি রোজা রেখে বাপ রে বাপ, এক একজনের এক এক রং, কি বা বলি। জুম্মায় গেছি নামাজ পড়তে পড়, হুজুরের পেছনে তাহারিমা বেঁধেছে, সূরা ফাতিহা শুনছে, শুনবি শোন, সে মুখে থুতু এসে গেছে, মশলাটা জানে, ভিতরে চলে গেলে রোজা নষ্ট। ইনি সেই তাহারিমা শুদ্ধ কাতার ছেড়ে চলে যাচ্ছে, গিয়ে জানলার ধারে গিয়ে থুতু ফেলে এসে আবার কাতারে দাঁড়াচ্ছে। আল্লাহ বলছে হ্যাঁ সত্যি ফেরেশতা দেখে হেভি রোজাদার, নাম টামগুলো লিখে রাখ, কি হবে না হবে আমি জানি নি। ও তাহারিমা বেঁধে যাচ্ছে না জানলার ধারে গিয়ে, এ কথা বলছেন না, এসে আবার এই তাহারিমা শুদ্ধ কাতারে দাঁড়াচ্ছে। কি নামাজ বলুন তো? আবার আজকাল ভাই ফোন উঠেছে না মোবাইল, এ আবার শেষ করে দিচ্ছে। আপনারা জানেন না ভাই, ও যে পকেটে রয়েছে কুড়কুড় করে বেজে উঠেছে, আর এই নামাজ পড়ছিল তাহারিমা বেঁধে হুজুরের পিছনে আলাম দস্তুর শুনছে, ব্যাস কুড়কুড় করে বেজে উঠেছে। উনি এক হাত তাহারিমা খুলে নিয়েছে, নিয়ে মোবাইল বার করে বলছে আমি এখন নামাজ আছি, পরে ফোন কর। পরে ফোন কর।
আল্লাহ বলছে হ্যাঁ ঠিক আছে, কচি বস। আল্লাহ বলছে হ্যাঁ ঠিক আছে, হেভি রোজদার এরা নাম লিখে রাখ, যাই হোক যে লকডাউনে পড়ুক আর মার খাক যা পারে করুক, চলবে না। আগেকার জামানায় কথা বলা নাজায়েজ ছিল, কথা বললে রোজা নষ্ট হয়ে যেত। জুড়েছি যখন একটুখানি বলবো নাকি, অসুবিধা নেই তো? অসুবিধা নেই তো? অনেক লম্বা ঘটনা, আমি কতটা পারবো না, আমার অনেক কাজ, ছোট্ট সময়, কথা বললে না, এইভাবে হয় না। যে ওরে বাবা, সেই ঈসা রুহুল্লাহ, আব্বার নাম কি? আব্বা নেই তো? মায়ের নাম মরিয়াম, তাই না? মরিয়াম না? জানেন তো আজটা দেগঙ্গা হুজুর থেকে এক লাইন শুনবেন নাকি? শুনবেন? সবার ইচ্ছা আছে কই দেখে হাত উঁচু করে সমর্থন দেন তো। বাবরা তাই ভালো তো। সংক্ষেপ আমার পেয়ারা ভাইরা, আম্মা জান মরিয়াম আলাইহিস সালাতু সালাম হচ্ছেন ঈসা রুহুল্লাহর আম্মা জান। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক মা মরিয়ামের পেটে সে অনেক লম্বা ঘটনা, বাইতুল মুকাদ্দাসের জমিনে উনি থাকতেন, বাইতুল মুকাদ্দাস শরীফের পাশের কামরায় থাকতেন, উনি খাদেমা ছিলেন। সংক্ষেপ কালাম, আল্লাহ ওনার পেটে নবী ঈসা রুহুল্লাহকে দান করলেন। সুবহানাল্লাহ বলবেন কি? কিভাবে এলো, কি করে এলো সে বলতে গেলে অনেক সময় লাগবে। সেই আদম আলাইহিস সালাম পর্যন্ত ফিরে যেতে হবে আমাকে, আদম সফিউল্লাহ পর্যন্ত। আল্লাহ যখন আমার নবী পাকের নূরের ওসিলায় আদম সফিউল্লাহকে বানিয়েছিলেন, উনি উঠে বসে আলহামদুলিল্লাহ বলেছিলেন। ওই সময় ওনার নাক দিয়ে তরল পদার্থ বার হলো। নাপাক না কিন্তু, তখন জান্নাত বলো, এই জান্নাতে নাপাক নেই জানেন তো? এই জান্নাতে নাপাক নেই জানো তো ছেলেরা? হ্যাঁ, নাপাক দুনিয়ায়, মশলা দুনিয়ায়, জান্নাতে না। জান্নাতে নাপাকের কোনো সিন নেই, পেশাবও নেই, পায়খানাও নেই, কি বলে কোনো রকমের খুশকি চুলকানি কিচ্ছু নেই। কথা বুঝছেন না? আদম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলেছিলেন হাসিতে, আল্লাহ জিবরাইল, জিবরাইল রেখে দাও, কাজ আছে, অনেক পরে কাজে লাগবে। সংক্ষেপ কালাম, ওসব আমি বলতে পারছি না, সব আমার কাজ আছে। দেখে হাফেজ সাহেব তাজা তাজা হাফেজ সাহেব এসে গেছে। ভাই গো, হযরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন আম্মা জান মরিয়ামের গর্ভে। বলুন না জোরে সুবহানাল্লাহ।